সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত একটু আলাদা ধরনের, একটু ভিন্নতা আছে। যদিও বা আমি রোস্টার নই, রোস্ট টাইপের কোনো ভিডিওতে আমি করি না বা অভ্যস্ত নই, তারপরেও কেন জানি আমার ব্যক্তিগতভাবে কোনো ইফেক্ট ফেলেনি এইটার কারণে। তারপরেও আমার চোখের সামনে যে ঘটনাগুলো ঘটেছে, আমার তাদের কষ্ট থেকে, আমার রাগ থেকে কথা দুটো না বললেই নয়। সারা দেশ যখন psc র প্রশ্নকাণ্ডে মাতাল, ঠিক ওই সময় না বললেই নয়, মানে ট্রেন্ডিং বিষয়, যদিও আমি এড়িয়ে যাই, এটা নিয়ে আমার কথা বলার তেমন আগ্রহ থাকে না। তারপরে এই বিষয়টা নিয়ে এতটা এতটা আগ মানে বলতে ইচ্ছা করছে যে আমার চোখের সামনে যা দেখেছি, যারা বিশেষবাবু হওয়ার কথা, যারা যোগ্যতা রাখে, দিনভর যে পরিশ্রম করেছে, যাদের মাস শেষে মাসে বিশ তারিখের পর যাদের খাবার ব্যালেন্স শেষ হয়ে যেত, টাকা শেষ হয়ে যেত, কষ্ট করে খেয়ে না খেয়ে যারা গ্রাম থেকে গিয়ে ঢাকাতে শুধু একটা মাত্র বিশেষবাবু হওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকেছে, চেষ্টা করেছে, এজন্য গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, জীবনে ব্যর্থ হয়ে গেছে, কত কিছু জীবন থেকে চলে গিয়েছে তাদের, কিন্তু বিশেষবাবু হওয়াতে পারেনি তারা। শেষ অবধি তাদের অবস্থা আমার দেখা মতো অনেকই হয়েছে যে একটা জব হলে হয় তৃতীয় শ্রেণীর, বা একটা জব হলেই হচ্ছে, যেখানে তাদের স্বপ্ন ছিল বিশেষবাবু হওয়ার, সেখানে লাস্ট অব্দি একটা জব হলেই হচ্ছে। তাহলে একটা মানুষ এত পরিশ্রম এত কষ্ট করার পরেও যখন এরকম অবস্থা হয়, মাঝখানে এসে টাকা দিয়ে বিশেষবাবু হয়ে বসে আছেন ঘুষ দিয়ে, আর আমার ভাই ব্রাদাররা কষ্টে কষ্ট করতে করতে গার্লফ্রেন্ড চলে গেল জীবন থেকে, এ চলে গেল, ও চলে গেল, বিয়ে হচ্ছে না, সংসারের চাপ, তারপর মাসিক খরচ চালাতে পার, কত কষ্ট করে যারা পড়াশোনা করে বিশেষবাবু স্বপ্ন দেখে, তারা না গিয়ে যারা দুর্নীতি করে বিশেষবাবু হয়ে যে যেখানে বসেছেন, তাদের জন্য আমার মোটেও শুভকামনা, দোয়া থাকবে না। আমি তাদেরকে ঘৃণা করি, কিন্তু জানি না ঘৃণা না কি বলবো এটা জানি না, তবে আমার খুব খারাপ লাগতেছে। আপনারা বলতে পারেন যে আমার কেন খারাপ লাগবে, আমি কি bcs পরীক্ষা দিয়েছি? না, আমি দিইনি। আমার কি যোগ্যতা আছে? হ্যাঁ, আমার যোগ্যতা ছিল, বাট আমি দিইনি। আমার ওই যুদ্ধে আমি কখনোই নিজের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারিনি বা প্রিপেয়ার রাখিনি, তাই দেয়নি, দেওয়া হয়নি। Not only B C S but also আমি কোনো গভর্নমেন্ট জবই দেওয়ার জব জবই কখনো অ্যাটেন্ড করিনি। আর একটা মাত্র জব মনে হয় একবার অ্যাটেন্ড করেছিলাম, তাও পাঁচ দশ মিনিটের জন্য। যাই হোক, এটা আমার প্রবলেম, এটা আমার ব্যক্তিগত প্রবলেম, কেন করবো না, কেন দিইনি, এটা আলাদা ব্যাপার, এটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। তবে যারা প্রশ্ন ফাঁসে যা কামিয়েছি সব আল্লাহ রাস্তায় খরচ করেছি, কথাটা কথাটা কোনো ভেজাল নেই, ছাকা কথা, ছাকা মানুষ, ছাকা কথা। একটা মানুষের ন্যূনতম জ্ঞান কতটুকু থাকলে, ধর্মীয় জ্ঞান বলেন, সচেতন জ্ঞান বলেন, যাই বলেন, সমাজ দায়বদ্ধতা যাই বলেন, যে একটা মানুষ ঘুষ খাওয়ার পর, দুই দুই নম্বরই করার পর, জালিয়াতি করার পরেও বলে যে প্রশ্নপত্র ফাঁসে যা কামিয়েছি তা আল্লাহর রাস্তায় দান করেছি, একজন ড্রাইভার তাও আবার। যাই হোক, আমি কাউকে ধিক্কার দিতে চাই না, কারো গীবত করতে চাই না, তবে আমার কষ্ট থেকে, আমার ভাই ব্রাদারের চোখের সামনে দেখা কষ্ট থেকে, যারা bcs বাবু হওয়ার স্বপ্ন লালন করেছিল, তারা যখন শেষ অবধি bcs বাবু হতে পারেনি, তাদের যে কোনো একটা জব হলেই তাদের বেঁচে থাকা সমাজে দায়ী হয়ে গেছিল। তাহলে সেসব ভাই ব্রাদারকে আমাকে এই অবস্থা দেখতে হতো না, তারা একটা বেটার পজিশনে থাকতো। তারাই bcs বাবু হওয়ার যোগ্যতা রাখে যারা সঠিকভাবে প্রিপারেশন নিয়েছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার কথা কষ্ট পেলে ওরকম টাকা দিয়ে bcs বাবু হওয়া bcs বাবুদের যায় আসে না। ভালো থাকবেন। আর ওই সকল ভাইদের জন্য সেলুট, সালাম। ভাই, আপনাদের ভাই ব্রাদার যারা তোমাদের আপনাদের bcs বাবু হওয়ার স্বপ্ন পূরণ হয়নি, আপনারা যেখানে আছেন নিজ দক্ষতা দিয়ে, নিজ হ্যাডামি দিয়ে, নিজে পাওয়ার দিয়ে যেখানে আছেন ওখানে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আছেন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই ভালো রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।